Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে গতকাল কলকাতা হাইকোর্টের একটি রায় পশ্চিমবাংলাতে বিস্ফোরণ ঘটে গেছে। অর্থাৎ বোমা বিস্ফোরণ বা অন্য কোনো বিস্ফোরণ হলে এতটা রাজনৈতিক চাপানুতোর শুরু হতো না, যতটা রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে এই কলকাতা হাইকোর্টের ওবিসি সার্টিফিকেট বাতিলের রায়কে কেন্দ্র করে। এই ওবিসি সার্টিফিকেটের ইতিহাস বলছে যে 2005 সালে গঠিত সাচার কমিটির রিপোর্ট 2006 সালে সামনে আসার পর দেখা যায় যে সমগ্র দেশ জুড়ে সংখ্যালঘু মুসলমানদের অবস্থা আদিবাসী এবং দলিত সমাজের নিচে চলে গেছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সমস্ত সরকারি অস্বস্তিতে পড়ে যায়। প্রসঙ্গত বলা প্রয়োজন এই কথাটা যে ডক্টর মনমোহন সিং 2004 সালে ক্ষমতায় আসার পরে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দেশের সংখ্যালঘু মুসলমানরা কেমন আছেন, তারা তাদের প্রকৃত অবস্থা জানার জন্য একটা বিশেষ কমিটি গঠিত হবে, হাই পাওয়ার কমিটি, প্রধানমন্ত্রীর নির্দেশে। সেই মতো বিচারপতি সাচারকে নির্দেশ, রাজেন্দ্র সিং সাচারকে বলা হয়েছিল এই নেতৃত্ব দেওয়ার। তিনি নেতৃত্ব দিয়ে প্রায় এক বছর ধরে সমগ্র দেশ জুড়ে সমীক্ষা করার পর বা রিপোর্ট নেওয়ার পর তিনি দেখিয়েছিলেন যে সারা ভারতবর্ষের অন্যান্য জনজাতিদের তুলনায় ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানরা অনেক অনেক যোজন মাইল পিছিয়ে রয়েছে শিক্ষা, স্বাস্থ্যে বিভিন্ন ক্ষেত্রে। এই রিপোর্টটা সামনে আসার পর সবচেয়ে বড় যে জিনিসটা দেখা দেয় সেটা হচ্ছে যে পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার 34 বছর ধরে ক্ষমতায়, অর্থাৎ বামফ্রন্ট সরকার সেই সময় ক্ষমতায় ছিল পশ্চিমবাংলায়। বামেরা নিজেদেরকে নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ, উদার রাজনীতিবিদ হিসাবে প্রচার করতেন। তাদের আমলে এই রাজ্যের সংখ্যালঘুরা, মুসলমানরা, বাঙালি মুসলমান সমাজ অনেক অনেক যোজন মাইল পিছিয়ে গেছেন বলে ওই রিপোর্টে স্পষ্ট করে ধরা পড়ে। এই রিপোর্টের পর আরেকটা কমিশন হয়, যেটা বিচারপতি রঙ্গনাথ মিশ্র কমিশন যাকে বলা হচ্ছে। সেই রঙ্গনাথ মিশ্র কমিশনের দায়িত্ব ছিল অ্যাকশন টেকেন রিপোর্ট দেওয়া, অর্থাৎ সাচার কমিটি যে রিপোর্ট পেশ করেছে সেই সাচার কমিটির রিপোর্টের প্রেক্ষিতে কি করলে এদেশের সংখ্যালঘু সমাজের উন্নয়ন হবে, সেই উন্নয়নের নিরিখটা তৈরি করার জন্য রঙ্গনাথ মিশ্র কমিশনকে দায়িত্ব দেওয়া হয়েছিল। রঙ্গনাথ মিশ্র কমিশনও প্রায় এক বছর বা দেড় বছরের মধ্যেই একটা রিপোর্ট পেশ করে কেন্দ্র সরকারের কাছে। সেখানে বলা হয় যে এদেশের সংখ্যালঘু মুসলমানদের সামনের সারিতে তুলে আনতে হলে তাদের জন্য আলাদা করে শিক্ষা এবং স্বাস্থ্যক্ষেত্রে সংরক্ষণ দেওয়াটা জরুরি। এই সংরক্ষণ প্রসঙ্গটা নিয়েই রঙ্গনাথ মিশ্র কমিশনের রিপোর্ট সামনে আসার পর আমার মনে আছে বুদ্ধদেব বাবু রাইটার্স বিল্ডিংয়ে সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেছিলেন যে রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ আমরাই বাস্তবায়ন করব। যদিও সাচার কমিটির রিপোর্ট পেশ হওয়ার পর কয়েক মাস ধরে শুধু একই কথা বলে গিয়েছিল বামফ্রন্ট সরকার, সাচার কমিটির রিপোর্ট সঠিক নয়, সাচার কমিটির রিপোর্ট তে ভুল তথ্য দেওয়া হয়েছে। তো যাই হোক, বুদ্ধদেব ভট্টাচার্য সরকার সিদ্ধান্ত নেয় যে এ রাজ্যের সংখ্যালঘু সমাজকে ওবিসি স্বীকৃতি দিয়ে সংখ্যালঘু সমাজের বিশেষ কটা গোষ্ঠীকে ওবিসি স্বীকৃতি দিয়ে তাদেরকে সংরক্ষণের আওতায় নিয়ে আসা হবে। তখনই প্রশ্ন উঠতে শুরু করে যে সংখ্যালঘু সমাজ, বিশেষ করে মুসলমান সমাজের ছোট জাত বা নিচু জাত ও নিচু সম্প্রদায় বলে কিছু হয় না, তাহলে কাকে সংরক্ষণ দেবে? হয় সংরক্ষণ দিতে গেলে সমগ্র জাতিটাকে সংরক্ষণের আওতায় আনতে হয়, না হলে সংরক্ষণ কোনো শেখ, মিদ্যা, তারপরে লস্কর, এইসব পদবীধারীদের সংরক্ষণ দেওয়ার মানে হচ্ছে মুসলমান সমাজের মধ্যে ডিভাইডেড করা, অর্থাৎ জাতিগত বিভেদ তৈরি করা, যেটা ইসলাম ধর্মের বিরোধী বলে অনেকে মন্তব্য করতে থাকেন। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্য খুব চাপে পড়ে যান। তবুও ওবিসি কমিশন যে রিপোর্ট তাদের সামনে দিয়েছিল সেই রিপোর্টকে সামনে রেখেই এ রাজ্যের বেশ কয়েকটি সম্প্রদায়কে তারা সামনে নিয়ে এসে তাদেরকে সংরক্ষণ দেওয়ার ব্যবস্থা করে। তো এই সংরক্ষণ দেওয়ার যে ব্যবস্থা করা হয়েছিল সেটা তড়িঘড়ি করা হয়েছিল বলে হাইকোর্ট মন্তব্য করেছে। হাইকোর্ট বলেছে যে বিশেষ একটি সম্প্রদায়কে সুযোগ পাইয়ে দেওয়ার জন্য এই সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছিল, যাতে ওবিসির যে নর্মস, ওবিসি কাকে কাকে করা যেত, অনগ্রসর শ্রেণী হিসাবে কাকে কাকে ঘোষণা করা যেতে পারে সে সম্পর্কে যে আইন আছে, 90-এর দশকের যে আইন, সে আইনটা মানা হয়নি বলে কলকাতা হাইকোর্টের রায়ে উল্লেখ করা হয়েছে। তো এই পর্যন্ত গেল বুদ্ধদেব ভট্টাচার্যের আমল। তাহলে মমতা ব্যানার্জি কেন খেপে যাচ্ছেন? মমতা ব্যানার্জি কেন রেগে যাচ্ছেন এই ঘটনাটায়? মমতার তো রাগার কথা নয়, কেন ঘটনাটা ঘটেছিল তো বুদ্ধদেব ভট্টাচার্য সরকারের আমলে। প্রসঙ্গত বলা প্রয়োজন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে ঘটনা ঘটেনি যেমন একটা কথা, আবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে ঘটনাটি ঘটেছিল। কারণ আপনাদের বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর 2012 সালে বিধানসভাতে একটি বিল পেশ করে এই রাজ্যের সংখ্যালঘু মুসলমান সমাজের 95 থেকে 97% গোষ্ঠীকে সংরক্ষণের আওতায় আনা হয়েছিল। এরা পিছিয়ে পড়া সম্প্রদায় বলে দাবি করা হয়েছিল।
কলকাতা হাইকোর্টের দাবি হচ্ছে এখানেই যে এই যে পিছিয়ে পড়া সম্প্রদায় বলে দাবি করা হচ্ছে, এই দাবির নেপথ্যে কোনো সমীক্ষা হয়েছিল কিনা, সেই সমীক্ষার রিপোর্ট কি বলেছিল, সেরকম কোনো সমীক্ষা হয়নি। কারণ এ রাজ্যে অনগ্রসর কল্যাণ দপ্তরের একটা কমিশন রয়েছে, যাদের দায়িত্ব হচ্ছে, তাদেরকে বলা হয় ওবিসি কমিশন। সে ওবিসি কমিশন যে রিপোর্ট পেশ করবে, যে রিপোর্টটা বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে নেওয়া হয়েছিল, ওবিসি কমিশন কাজ করেছিল, একই রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর প্রকৃত অর্থে ওবিসি কমিশনের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে ডাইরেক্ট বিধানসভাতে আইন করে, অর্থাৎ বেশ কিছু সম্প্রদায়ের গোষ্ঠীকে সুযোগ করে দেওয়া হলো এবং ৭১টা গোষ্ঠীকে নতুন করে যে সংরক্ষণের আওতায় আনা হয়েছিল তার মধ্যে ৬৬টা গোষ্ঠী ছিল সংখ্যালঘু সম্প্রদায়ের আর বাকি ৫টা গোষ্ঠী ছিল হিন্দু সম্প্রদায় থেকে নেওয়া হয়েছিল। এই যে ক্যাটাগরিক্যালি একটা ভুল জায়গা, ভুল সিদ্ধান্ত, সংবিধানের নির্দেশিকাকে প্রায় অমান্য করা সামিল হয়ে যে রাষ্ট্রনীতি বা যে আইন তৈরি হয়েছে, সেই আইনটাকে কলকাতা হাইকোর্ট বাতিল করেছে। কলকাতা হাইকোর্ট এও বলেছে যে সংরক্ষণ দিতেই পারেন, এই সংরক্ষণ দেওয়ার বললে যে ১৯৯৩ সালের যে আইন আছে সেই আইনটাকে কাজে লাগিয়ে আপনাদেরকে এই সংরক্ষণ ব্যবস্থাটা করতে হবে এবং যতদিন না এটা হয় ততদিন পর্যন্ত এই যারা সার্টিফিকেট পেয়েছেন সেই সার্টিফিকেট বাতিল থাকবে। তবে এই সার্টিফিকেটকে কাজে লাগিয়ে যারা চাকরি পেয়েছেন, যারা উচ্চশিক্ষার সুযোগ পেয়েছেন, সেটা আজ পর্যন্ত বহাল থাকবে। আজকের পর এই সার্টিফিকেট দিয়ে কোনো কাজ আর করা যাবে না। অর্থাৎ বুধবারের পর, অর্থাৎ বুধবার ২২শে মের পর ওবিসি সার্টিফিকেট কোনো কাজ করবে না, কলকাতা হাইকোর্টের এই নির্দেশ। এই নির্দেশটা সামনে আসার পর কি হলো? এই নির্দেশটা সামনে আসার পর যে যার মতো করে রাজনীতি করতে শুরু করে দিল। বিজেপি স্বাভাবিকভাবেই মুসলিম তোষণের রাজনীতি করবে, এটাই স্বাভাবিক। তারা বলল যে মুসলমানদের তোষণ করার জন্য, মুসলমানদেরকে সুযোগ দেওয়ার জন্য এই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় অন্য সম্প্রদায়কে বঞ্চিত করে করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন এই ওবিসি সংরক্ষণ সার্টিফিকেটের যে এটা আমি মানি না, নির্দেশকে মানি না, এই রায়কে মানি না, তাই চলবে, চলছে, চলবে। ৩ নম্বর, মোহাম্মদ সেলিমও ঘুরিয়ে এসে বলছেন এই সংখ্যালঘু তোষণের নীতি এটা বন্ধ। অর্থ মানে ব্যাপার বিষয়টি হচ্ছে যে সূত্রপাত হয়েছিল কিন্তু বামফ্রন্ট সরকারের আমলে, অস্বীকার করার কোনো জায়গা নেই। অর্থাৎ সংরক্ষণের যে নীতিটা কোথাও একটা দুর্বল দিক ছিল, যে দুর্বল দিক থেকে এই সংরক্ষণটা বাতিল করার সুযোগ হয়েছে। কর্ণাটকের সংরক্ষণ বাতিল হয়নি, আপনার তামিলনাড়ুতেও সংরক্ষণ দেবে বলছে, সেটাও বাতিল হয়নি। ইভেন বিহারে সংরক্ষণ আছে সংখ্যালঘুদের জন্য, মুসলমানদের জন্য, তাদের সংরক্ষণ বাতিল হয়নি। পশ্চিমবাংলার কেন বাতিল হলো সেটাই ভাবার বিষয়। অর্থাৎ আসলে আমাদের এই রাজ্যের সংখ্যালঘু নেতারা একবারও ভেবে দেখেননি যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি করে সবাইকে নিয়ে সংরক্ষণ দিতে যাচ্ছে, সেটা যে ভুল পথে যাচ্ছে তা নিয়ে কেউ কোথাও নিবন্ধ লেখেননি, কোথাও প্রতিবাদ করেননি। অন্য স্টেটগুলোতে কি হয়, সবটাই সংবিধান মাফিক করা হয়েছে, যার ফলে সংকট তৈরি হয়নি। এখানে সংবিধানকে কোথাও একটা অমান্য করা হয়েছে। সেজন্যই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রায় দিয়েছে, সিঙ্গেল বেঞ্চ নয়। অর্থাৎ এই বেঞ্চ এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে হবে। আসলে সুপ্রিম কোর্ট এই রায়টাকে রাখবে কি রাখবে না সেটা ভবিষ্যৎ বলবে। এই ওবিসি সার্টিফিকেট রাখবে কি রাখবে না ভবিষ্যৎ বলবে। কিন্তু সংকট একটা তৈরি হলো। এই সংকটের বাজারে, ভোটের বাজারে তার প্রভাব পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি উজ্জ্বল। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সর্বনাশটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে গেল। রাজনৈতিকভাবে সর্বনাশ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের। কারণ এটা আমরা বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই ওবিসি সার্টিফিকেট নিয়ে সবচেয়ে বেশি সরব হয়েছে। সবাই মনে করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এর কোথাও একটা দুর্বল দিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি এই সংরক্ষণটা শুরু হয়েছিল বামেদের আমলে, সেটার পরম্পরা তৈরি করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যে ভুল করেছে, ওবিসি কমিশনকে পুরো অগ্রাহ্য করে বিধানসভার সংখ্যাগরিষ্ঠের জোরে অনেক কিছু পাশ করিয়ে নিয়েছিল, যেটা নিয়ম মেনে হয়নি। স্বাভাবিকভাবে যদিও এটাও বলতে হবে যে এ রাজ্যের সংখ্যালঘুদের এই সংরক্ষণ, ওবিসি সংরক্ষণ, তেমন কোনো প্রভাব পশ্চিমবাংলার সংখ্যালঘু জনমানসে পড়েনি। কিছু চাকরি বাকরি হয়েছে, কিছু পুলিশের চাকরি, কিছু শিক্ষকতার চাকরিতে এসছে, বাকি সেই অর্থে কিছু হয়নি। উচ্চশিক্ষার কিছু সুযোগ পেয়েছে, এগুলো বন্ধ হয়ে যাবে। সেজন্যেই আজকে সংখ্যালঘু সমাজের মধ্যে বিভ্রান্ত দেখা দিয়েছে। আসলে তাদের সর্বনাশটা কে কে করলো সেটাই খুঁজে বেড়াচ্ছে। আর এই সর্বনাশের হোতা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে পেয়ে যান, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনে এই রাজ্যের সংখ্যালঘুরা আর ভোট দেবেন না। আর না যদি পান, যদি দেখে বামেরা এই পিছনে হোতা, তাহলে বামেদের পিছনে লাগবে। মুশকিলটা হয়ে গেছে যে সংখ্যালঘু সংরক্ষণের যে নীতি বা এই যে অনগ্রসর ওবিসি সংরক্ষণের যে নীতি বা দেয়া তৈরি করার দরকার ছিল, সে নীতিটা এই রাজ্য সরকার সঠিকভাবে করতে পারেনি, যে জন্যেই আজকে বাতিল হয়েছে। কলকাতা হাইকোর্টের রায়কে আমরা মান্যতা দিতে বাধ্য। কিন্তু এটাও ঠিক কথা যে এই রায়ের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল বিচারপতিদের বিরুদ্ধে বিশেষ কোনো উষ্মা প্রকাশ না করে সরাসরি বলতেই পারতেন, ভুল হয়েছে হয়তো, ভুল সংশোধন করে পুনরায় আমরা এটা আইন আনব বা কমিশনকে দিয়ে তৈরি করে আইন আনব। যে কথাটা কলকাতা হাইকোর্টও বলেছে যে নতুন করে ওবিসি কমিশন আবার নতুন করে এটা সমীক্ষা করুক, সমীক্ষা করার পর তাদেরকে চিহ্নিত করবে, তাদেরকে নিয়ে সেই তালিকা বিধানসভায় পেশ করে পাশ করে তারপরে আপনার এটাকে আইন তৈরি করুন। এই কথাটার মধ্যে কলকাতা হাইকোর্টের কোনো বিরূপ প্রতিক্রিয়া দেওয়ার মতো কিছু নেই। তারপরেও মুখ্যমন্ত্রী বিরূপ প্রতিক্রিয়া দিয়েছেন। একটাই প্রশ্ন যে কেন তিনি এত চিৎকার চেঁচামেচি করছেন? ভয় থেকে নাকি নিজের ব্যর্থতাকে ঢাকার জন্য? প্রশ্ন এখানেই। অর্থাৎ এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সংরক্ষণ ইস্যুতে যে ব্যাকফুটে চলে গেল, তার যে সর্বনাশ হওয়ার পথে যাচ্ছে, রাজনৈতিকভাবে সর্বনাশ হতে চলেছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।